আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ আল মিন্টু অত্যন্ত একজন সিনিয়র রাজনৈতিক নেতা এবং বড় ব্যবসায়ী। তিনি একটা তথ্য প্রকাশ করেছেন, খালেদা জিয়া সুস্থ আছেন, তিনি নির্বাচন করবেন, ওনার নির্বাচন করা উচিত। জীবনের শেষ নির্বাচনটা হয়তো উনি করে যাবেন, এরপর হয়তো তিনি আর নির্বাচন করবেন না। এখন পর্যন্ত ওনার দরকার একটা পরিবর্তন দরকার, একটা মোড় ঘোরানো রাজনীতি সূচনা করা দরকার। সেই সূচনায় কে নেতৃত্ব দেবে, বিএনপির কারা আমি জানি না, কিন্তু একটা পরিবর্তন হবে আশা করা যায়। খালেদা জিয়া যদি অন্তত বিভাগীয় পর্যায়ে কয়েকটা জায়গায় যেতে পারে, জনগণকে আহ্বান জানায় যে উনি ওনার জীবনের শেষ প্রান্তে এসে বাংলাদেশের রাজনীতি আপনারা পাল্টে দেন, আর এই দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলবাজ রাজনীতি বাংলাদেশে চলবে না। এরকম একটা যদি আহ্বান জানান যে আপনারা পাড়া মহল্লায় যে যেখানে আছেন সেখান থেকে দুর্নীতি নির্মূল করেন, মাদক নির্মূল করেন, তাহলে পরিবর্তন হবে। নাহলে এই প্রচলিত রাজনীতি বাংলাদেশের মুক্তি ঘটাতে পারবে না। গত এক বছরে সেটা লক্ষ কোটিবার প্রমাণিত হয়েছে যে এই দুর্নীতি নিয়ে পালায় গেল যে পরাজিত শক্তি, রাজনৈতিক শক্তি, কিন্তু তার সেই নির্যাস, তার যে কালচারটা সে রেখে গেল, সেটাকে এখন লালন পালন করছে অন্যরা। ফলে একই ধারা, এই ধারার একটা পরিবর্তন দরকার। সেই কারণে বেগম খালেদা জিয়ার নির্বাচনে অংশগ্রহণ করা শক্তিশালীভাবে, সেই সঙ্গে অবশ্যই তারেক রহমানের অংশগ্রহণ জরুরি। বিএনপির ভাইস চেয়ারম্যান ফেনীর সন্তান আব্দুল আল মিন্টু বলেছেন, নির্বাচনে ফেনীর অতীত ইতিহাস সবাই জানে। সুষ্ঠু নির্বাচন হলে ইনশাল্লাহ এখানে বিএনপি জয়লাভ করবে। আমাদের দলের নেত্রীও নির্বাচন করবেন, তিনি এখন সুস্থ আছেন, নির্বাচন নিয়ে ফেনীতে কোনো চিন্তা নেই। দুপুরে ফেনী শহরের গ্র্যান্ড সুলতান কনভেনশন হলে এক অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলছেন। আব্দুল্লাহ আল মিন্টু বলেন, লন্ডনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কথা বলে অন্তর্বর্তীকালীন সরকার যৌথ বিবৃতি দিয়েছিল। আমরা সেটিতে আস্থা রাখতে চাই যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, তবে দেশের বর্তমান অবস্থা বিবেচনায় তার আগেও নির্বাচন হয়ে যেতে পারে, হয়তো জানুয়ারিতে হয়ে যেতে পারে, কারণ সুপ্রিম কোর্টে কেয়ারটেকার সরকার নিয়ে একটা মামলা চলমান আছে। তার মানে তিনি আশা করছেন যে পরিস্থিতি বিবেচনায় আগেও হয়ে যেতে পারে।
তিনি বলেন, যদি কেয়ারটেকার সরকার পুনঃপ্রবর্তন হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কেয়ারটেকার হবেন। কেয়ারটেকার সরকারে 90 দিনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলা আছে। সরকার জনগণের কাছে দায়বদ্ধ না থাকলে ভালো কাজ করবে না উল্লেখ করে আব্দুল আউয়াল মিন্টু বলেন, গত 19 বছর আমরা আন্দোলন, সংগ্রাম, অত্যাচার, নির্যাতন সহ্য করেছি। কেউ যদি বলে আমরা হঠাৎ করে নির্বাচন চাচ্ছি, বিষয়টা সঠিক নয়, বরং 2006 সাল থেকে আমরা নির্বাচন চেয়ে আসছি। একটি দেশের সরকার যদি জনগণের কাছে দায়বদ্ধ না থাকে তাহলে তারা কখনো ভালো কাজ করবে না। তাই আমরা চাচ্ছি নির্বাচনটা হোক। এই নির্বাচনে নিশ্চয়ই একটা মোড় ঘোরাবে। তবে আমি বলবো যে জানি না, বিএনপির কোনো নেতা ব্যাখ্যা দেননি, তারেক রহমান নিজেও বলেননি। তারেক রহমান এখন যত দ্রুত আসবে বিএনপি তত ভালো করবে, যত দেরি করবে তত হয়তো পরিস্থিতি খারাপের দিকে যাবে। এই কথাটা বলে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।